লক্ষ্মীপুরের সবচেয়ে বিখ্যাত এবং কৃষকদের যেটা অর্থকারী ফসল, যে ফসল বিক্রি করে তারা লক্ষ লক্ষ ডলার, লক্ষ লক্ষ টাকা এবং কারিগরি টাকা ইনকাম করে, সেটা হলো এই সেই সুপারি গাছ। এই সেই সুপারি গাছ প্রচুর, দেখেন কি সুন্দর দেখতে, অনেক সুন্দর। এখানকার মানুষ প্রত্যেকটা বাড়িতে, আমি যদি দেখানো প্রত্যেকটা বাড়িতে দেখেন সুপারি এবং নারিকেল। কেন আমি এই ব্লগটা তৈরি করতেছি, আমি এখানে অনেক বছর থেকে আসি, সো আমি দেখি যে এখানকার মানুষ দুই তিন ভাবে টাকা ইনকাম করে। একটা হলো প্রবাস, এখানকার মানুষ বেশিরভাগ প্রবাসে থাকে, প্রবাসী, সেটা খুব কষ্টের জীবন, সেটা সেখান থেকে টাকা ইনকাম করে বাংলাদেশ গভর্নমেন্টকে রেমিটেন্স দেয় এবং ফ্যামিলি চালায়। আরেকটা হলো যারা দেশে থাকে তারা এরকম সুপারি বাগান এবং নারিকেল, যেটা অর্থকারী ফসল হিসেবে লক্ষ্মীপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফসল যদি বিবেচনা করা হয়, অর্থকারী ফসল, এবং বাংলাদেশ গঠনের যে ভূমিকা রাখে সেটা হলো এই সুপারি এবং নারিকেল। এটার পাশাপাশি আপনারা অনেকে জানেন যে লক্ষ্মীপুর মেঘনা নদীর তীরে অবস্থিত। মেঘনা নদীর ইলিশ এবং চিংড়ি এবং নদীর মাছ বিক্রি করে এখানকার মানুষেরা অর্থনৈতিক চাকা যেটা সেটা সচল রাখে। সো ডিয়ার ভিউয়ার্স, সেটা ভিডিওটা দেখলেন, আমি আপনাদেরকে প্রত্যন্ত গ্রামে এসে আহ দেখানোর চেষ্টা করলাম। পানিতে লাল পদ্ম যারা দেখেন নাই, এই যে লাল পদ্ম গাছ দেখেন, যদিও পদ্ম ফুল এখনো ফুটে নাই, সন্ধ্যা হয়ে গেছে। তবে যারা ভিডিওটা দেখছেন, আমি আশা করব আমার এই ব্লগের এই অংশটুকু খুব গুরুত্বপূর্ণ। আমি লক্ষ্মীপুর থেকে একটা ব্লগ তৈরি করলাম, লক্ষ্মীপুর যে শহরে আমি থাকি, কি কি কিসের জন্য বিখ্যাত আমার শহর, তো সবাই শেয়ার করবেন। বিশেষ করে নারিকেল গাছের গাছ এবং এই সুপারি গাছ, নারিকেল গাছ আমি দেখানোর চেষ্টা করি যতটুকু পারছি। আমি ডাক্তার মানুষ, ততটা অভিজ্ঞতা আমার নেই, তারপরেও আমি আশা করবো আপনারা আমার এই ব্লগটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে যারা লক্ষ্মীপুরবাসী এবং লক্ষ্মীপুর প্রবাসী দেশের বাইরে অবশ্যই ব্লগটা শেয়ার করবেন। ভালোবাসা রইল, আবারও দেখা হবে কোনো আরেকটা নতুন ব্লগে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।